সেটা আর্জেন্টিনার 2021 কোপা আমেরিকা জয়ের আগের কথা। আর্জেন্টিনার হার কিংবা বাজে খেললে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কথা খুব দেখা যেত, মেসি একা কি করবেন? রিয়াল মাদ্রিদকে নিয়েও এখন একই কথা বলা যায়, শুধু কিলিয়ান এমবাপ্পে থাকবেন মেসির জায়গায়, আর বলতে হবে এমবাপ্পে একা কি করবেন। অবশ্য মুখ ফুটে না বললেও সমস্যা নেই, পরিসংখ্যানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রিয়ালের আশার পালটা ধরে আছেন শুধু এমবাপ্পেই। চ্যাম্পিয়ন্স লিগে বেনফিকার বিপক্ষে পরশু রাতের ম্যাচটাই এই সাম্প্রতিকতম উদাহরণ। 4-2 গোলে রিয়ালের হারের পর সে ম্যাচে দলের খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি শট 4টি ও ড্রিবলিং 4টি এমবাপ্পেরই। অ্যাটাকিং থার্ডে সর্বোচ্চ 22টি পাস এসেছে এমবাপ্পের কাছ থেকে। আর্দা গুলারের 6টির পর সবচেয়ে বেশি গোলের সুযোগ 3টি করেছেন এমবাপ্পে এবং গোলও পেয়েছেন শুধু এই ফরাসি তারকাই। এতটুকুতেই বোঝা যায় এমবাপ্পে অন্তত চেষ্টা করেছিলেন। মৌসুম জুড়ে সেই চেষ্টায় এমবাপ্পে যতটুকু সফল হয়েছেন তাতে তার সতীর্থরা ধারে কাছেও নেই। 2025-26 মৌসুমে এখন পর্যন্ত রিয়ালের পরিসংখ্যান দেখলে দেখা যায় 33 ম্যাচে রিয়াল এখন পর্যন্ত 75 গোল করেছে, তার মধ্যে 29 ম্যাচ খেলা এমবাপ্পে একাই করেছেন 34 গোল। গোলে রিয়ালের আর কেউ দুই অঙ্কেও পৌঁছাতে পারেনি। দ্বিতীয় সর্বোচ্চ ভিনিসিয়াসের গোল 7টি, জুড বেলিংহামের 6টি। লা লিগার এবারের মৌসুমে এখন পর্যন্ত এমবাপ্পেই সর্বোচ্চ গোলদাতা, 20 ম্যাচে করেছেন 21 গোল। রিয়ালের হয়ে এ প্রতিযোগিতায় সর্বোচ্চ গোলদাতার তালিকায় অন্য কাউকে খুঁজে বের করা অনেকটা খড়ের গাদার মধ্যে সূচ খোঁজার মতোই। 21 ম্যাচে 5 গোল করা ভিনিসিয়াস লা লিগায় এই মৌসুমে রিয়ালের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা এবং সব দলের খেলোয়াড় মিলিয়ে গোল সংখ্যায় 23তম। এই পরিসংখ্যান থেকেই বোঝা যায় পার্থক্যটা কোথায়।